আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
ও ভাইরে ভাই, এবার দেশে এটা কি হতে যাচ্ছে? এবার বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন বিএনপির স্বতন্ত্র মনোনীত প্রার্থী রুমিন ফারহানা, যাকে কিনা দল থেকে বহিষ্কৃত করা হয়েছে অনেক আগে, কিন্তু হঠাৎ করে তার এরকম ধরনের পরিবর্তন দেখে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন সেই বাংলাদেশের সরকারি কর্মকর্তার সাথে এবং তিনি তাকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন। আসলে রুমিন ফারহানার মতো একজন গণ্যমান্য ব্যক্তির এরকম ধরনের আচরণ আসলে আপনারা কেমন ভাবে দেখেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, তোমরা যারা এরকম ধরনের নিত্য নতুন গরম খবর আপডেট পেতে চাও, এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। সাম্প্রতিক সময়ে কিছুদিন আগে আমরা একটা নিউজে জানতে পেরেছি যে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানাকে এককভাবে কোনো জাতীয় নির্বাচনে অংশ করতে দেয়নি বিএনপি। তাই তো সেই মান অভিমান থেকে এবং রাগ করে তিনি দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, আর সেখানেই ঘটে গেল এক আজব ঘটনা। তাই তো তিনি নিজের মাথাটাকে নষ্ট করে এমন এমন কিছু কাজ করে বেড়াচ্ছেন যা কিনা রীতিমতো বেশ আলোচনার তুঙ্গে। রুমিন ফারহানার নির্বাচনী প্রচারণার কারণে তিনি মাঠে উপস্থিত ছিলেন, আর সেখানেই একজন গণমাধ্যম কর্মী সরকারি কর্মকর্তার সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানা জানান যে আপনাদের মতো প্রশাসনিক কর্মকর্তাদেরকে আমি বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলাম, তাই তো আপনারা ওইরকম ধরনের কোনো কাজ করতে পারেন না, যার কারণে আপনাদেরকে সবসময় মানুষ বুড়ো আঙ্গুল দেখায়। তো দর্শক, তোমরা কমেন্ট করে জানাবা যে ব্যারিস্টার রুমিন ফারহানার এই কথাটা তোমাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়েছে, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা সবসময়।